হাই ফ্রেন্ডস, ভূমি দপ্তরে কর্মী নিয়োগের নতুন একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। এর আগে একটা রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি আমি দিলাম, সেটা অন্য ডিস্ট্রিক্টের ছিল, এটা অন্য ডিস্ট্রিক্টের। আচ্ছা, কোন ডিস্ট্রিক্টে সেই সমস্ত বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। Government of West Bengal Office of the District Land and Landing Office থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে, application are invite from the interested candidate for engagement to the post data entry operator. তো ডাটা এন্ট্রি অপারেটরে তোমাদের না হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে, সেটা ভূমি দপ্তরে, অর্থাৎ তোমাদের যে নিকটবর্তী যে বেলারু অফিসটা রয়েছে সেই বেলারু অফিস থেকে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরের জন্য নোটিশটি পাবলিশ করা হয়েছে। তিন বছরের জন্য কন্ট্রাকচুয়ালে তোমাদের কিন্তু নেওয়া হচ্ছে। তো এটা কোথা থেকে ছাড়া হয়েছে সেটা বলে দিই, এটা কিন্তু মুর্শিদাবাদ থেকে ছাড়া হয়েছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে ছাড়া হয়েছে। তাই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আন্ডারে তোমরা যারা বাস করছো তারাই কিন্তু আবেদন করতে পারবে, অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু পারবে না। এর আগে একটা ডিস্ট্রিক্ট আমি দিয়েছিলাম, সেই ডিস্ট্রিক্ট ছিল বালুঘাট এবং এই ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ। তো এই ডিস্ট্রিক্টের আন্ডারে যারা বাস করছো তারাই কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ছাড়া হবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু বেলারু অফিস থেকে তোমাদের নিয়োগটা করা হবে। তো তোমাদের ডিস্ট্রিক্টের নামগুলো comment বক্সে comment করো, যখন নোটিশ আসবে সেই নোটিশটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, তারপরে কি বলছে দেখো, তোমাদের যেটা আমি বললাম ল্যান্ড অ্যান্ড ল্যান্ডিং অফিসে কিন্তু তোমাদের না হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে থ্রি ইয়ার্স এখানে মেনশন করা রয়েছে দেখো। আচ্ছা, এর জন্য তোমাদের কোয়ালিফিকেশান লাগবে, দেখো বলেছে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশনটা পাস থাকতে হবে। গ্র্যাজুয়েশন তোমরা যদি কমপ্লিট থাকে এবং তোমাদের যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। আচ্ছা, তারপরে তোমাদের কি বলেছে এজ লিমিট, তোমাদের একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। পার মান্থ তোমাদের এগারো হাজার টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে, প্রতি মাসে তোমাদের এগারো হাজার টাকা কিন্তু স্যালারি পাবে। তিন বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে চল্লিশটা, চল্লিশটা শূন্য পদে কিন্তু তোমাদের এটা ছাড়া হয়েছে। এই দেখো নেচার অ্যান্ড ডিউরেশন জব, এখানে পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নেওয়া হচ্ছে তিন বছরের জন্য। তো তিন বছর পরে যদি ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবার কাজের প্রয়োজন হয় তখন কিন্তু তোমাদের রেনুয়ালের মাধ্যমে তোমাদের কাজটা কিন্তু আবার হবে নতুন করে। তো তিন বছর পর্যন্ত কিন্তু তোমাদের কন্ট্রাক্ট বেসিসে এখন বর্তমানে নিয়োগটা হচ্ছে। মেড অফ অ্যাপ্লিকেশন, এখানে কিন্তু একটা অফলাইন তোমাদের ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটা কিন্তু ভালোভাবে তোমাদের ফিল আপ করতে হবে। তো ফিল আপ করে তোমাদের অল ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে তোমাদের যে দেখো ডিএম অফিস রয়েছে মুর্শিদাবাদে, সেই ডিএম অফিসে কিন্তু তোমাদের জমা করতে হবে তোমাদের লাস্ট ডেটের আগে। তো তোমাদের যে ডেটটা রয়েছে সেই ডেটটা আমি এখন বলে দেবো। তো তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের কিন্তু অল ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, অর্থাৎ তোমাদের নাম থেকে শুরু করে তোমাদের হচ্ছে লোকাল রেসিডেন্স হিসেবে সেটার প্রুফ, মার্কশিট, অ্যাডমিট সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে একটা ছবি লাগাতে হবে এবং সমস্ত ডকুমেন্টস এক কপি করে জেরক্স করে নিচে সই করবে। সই করে কিন্তু তোমরা একসঙ্গে অ্যাটাচ করে ডিএম অফিসে গিয়ে জমা দিবে লাস্ট ডেটের আগে। আচ্ছা, আচ্ছা, এখানে দেখো তোমাদের মেনশন করা রয়েছে তোমাদের পঞ্চাশের মধ্যে কিন্তু একটা রিটেন টেস্ট হবে। তো রিটেন টেস্টে কিন্তু সাবজেক্ট মেনশন করা রয়েছে, অ্যারিথমেটিক থেকে থাকবে তোমাদের কিন্তু দশ নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে দশ নম্বর, কম্পিউটার নলেজ থেকে থাকবে তিরিশ নম্বর। টোটাল পঞ্চাশের মধ্যে তোমাদের এক্সামটা হবে। সেই এক্সামে যদি তোমরা পাশ করো তাহলে কিন্তু তোমাদের ডাকা হবে। এখানে দেখো মেনশন করা রয়েছে। তো ক্যান্ডিডেট শ্যাল বি দেখো called for practical test, computer knowledge. তো এই সমস্ত কিছু কিন্তু তোমাদের না হবে, পঞ্চাশের মধ্যে তোমাদের কিন্তু এক্সামটা হবে। আর তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিতে হবে, অর্থাৎ তোমাদের একটা ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে। তো সেই মোবাইল নাম্বারের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা দিয়ে দেওয়া হবে। তো সেই জন্য একটা ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু তোমরা দিও। আর এই আবেদনটা শুরু হয়েছে তোমাদের তেইশ তারিখ থেকে। দেখো এগারো নম্বরে মেনশন করা রয়েছে তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের তেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সামনের মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমরা যে সমস্ত ডকুমেন্টস দিবে দেখো সেই সমস্ত ডকুমেন্টস এখানে মেনশন করা রয়েছে। তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে, তোমার লোকাল রেসিডেন্সি হিসেবে রেসিডেন্সির সার্টিফিকেট লাগবে এবং তোমাদের ফটোকপি থেকে শুরু করে তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের দিতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। আর তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট না হলে কিন্তু হবে না। আর এখানে দেখো একশো টাকা তোমাদের কিন্তু ফ্রি পেমেন্ট করতে হবে, যেটা দেখো ব্যাংকের নাম এবং হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার এবং I IFSC কোডও দেওয়া আছে। তো এই অ্যাকাউন্টে কিন্তু তোমাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। তো সেই পেমেন্টের স্লিপটাও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিতে হবে। যদি পেমেন্টের স্লিপটা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে না দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। তাই একশো টাকা পেমেন্ট করে কিন্তু সেই পেমেন্টের স্লিপটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে এবং অ্যাপ্লিকেশনটার জন্য কিন্তু একশো টাকা পেমেন্টটা সবাইকেই করতে হবে যারা যারা অ্যাপ্লিকেশন করবে। আর এই হচ্ছে দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা, যে ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে, ডান দিকে একটা ছবি লাগাবে, প্রত্যেকটা এখানে ডিটেলস লেখা আছে, ইমেল আইডি থেকে শুরু করে date of birth, age proof, সমস্তটা সুন্দরভাবে ফিল আপ করবে। ফিল আপ করে কিন্তু তোমাদের অল ডকুমেন্টস অ্যাটাচ করবে। অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের যেটা বললাম ডিএম অফিসে, সেই ডিএম অফিসে কিন্তু গিয়ে তোমরা জমা দিয়ে আসলে পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখো এখানে সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে। নিচের দিকে যে বক্সটা রয়েছে এই বক্সটা কিন্তু তোমরা ফিল আপ করবে না, এটা শুধুমাত্র কিন্তু অফিস স্টাফরা কিন্তু ইউজ করবে। তো এই বক্সটা না, উপরে তোমাদের নেম সিগনেচার পর্যন্ত কিন্তু তোমরা ইউজটা করবে। আর এখানে দেখো আরও একবার তোমাদের মেনশন করা রয়েছে কি কি ডকুমেন্টস তোমরা দিবে। এই সব ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা হচ্ছে। তো এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.